কেমন আছেন? আজকে আপনাদের দেখাবো তরমুজ ক্ষেত। তো এটি কিন্তু আমাদের বাড়ির একদমই পাশে। তো চলে আসুন। তো আমরা এখন যাচ্ছি তরমুজ খেতে, তো সাথেই থাকবেন। বাড়ি থেকে বেশি সময়ও লাগে না। তো আমাদের বাড়িটা একটু বড়, যার কারণে একটু সময় লাগবে। তো সে পর্যন্তই সাথে থাকবেন। শুন, আমরা কিন্তু যাচ্ছি তরমুজ খেতে। আমাদের বাড়িটা কিন্তু অনেক সুন্দর লাগে। আর ক্যামেরার সামনে যেটা দেখছেন ওটা আমাদের। তো আমরা দেখাবো এখন আমাদের বহুল আলোকিত তরমুজ ক্ষেত। দেখতে কিন্তু অনেক সুন্দর। চলে আসুন, আমাদের তরমুজ ক্ষেত বিলে চলে আসলাম। তো খুবই কাছাকাছি দেখেন এই বিলে কতগুলা গরু ছাগল এখানে আছে। তো তরমুজ ক্ষেতের সাইড দিয়ে কিন্তু জাল দিয়ে আটকানো আছে। হুম তো দেখেন এটি আমাদের বিল। তো এখানে ওই যে সামনে তরমুজ চাষাবাদ হচ্ছে, আর ওখানে কিন্তু অনেক মহিলারা কাজ করে। আর পাশেই দেখেন এই যে আমাদের গরমের ধান ক্ষেত। তো ধান ক্ষেতের উপর দিয়ে কিন্তু বক উড়ে যাচ্ছে। তো পরিবেশটা কিন্তু আসলেই অনেক সুন্দর এবং পাখির ডাক মনকে প্রশান্তি দেয়। তো ভাবছিলাম চারাগুলো অনেক বড়, কিন্তু না, এখনো অনেক ছোট। মনে হচ্ছে ফল আসতে অনেক সময় লাগবে। তো এখানে মূলত তিনটা গাছ আছে, মানে তিনটা গাছ না সরি, তিনটা বাগান আছে তরমুজ ক্ষেতের। তো আপনাদের সাথে শেয়ার করব, সাথেই থাকবেন। আমার মনে হচ্ছে এর পরের যে বাগানটি সেটি অনেক বড় হবে। পানি নিচ্ছে। তো খেতে পানি নেওয়ার জন্য আমাদের বাড়ির যে পুকুর আছে সে পুকুর থেকে তারা পানি নিচ্ছে। এবং পাইপটা দেখেন কত বড় পাইপ। তো সাথেই থাকবেন।
ক্ষেতের এখানের গাছ কিন্তু অনেক বড় হয়েছে, এই যে দেখেন। আর এখানে দেখেন পানিও দিছে হয়তো গতকালকে, এর জন্য মাটিটা ভেজা ভেজা আছে। বাগানের অনেক দূরে চলে আসছি। তো দেখেন এখানে তাদের থাকার জায়গা, কারণ তারা রাতে পাহারা দেয় যাতে কোনো ধরনের পশু পাখি বা চোরের আক্রমণ যাতে না হয়, কারণ এর ভিতরে কিন্তু অনেক সার পাউডার আছে, এগুলা তারা তাদের ফসলে ব্যবহার করে। এখানে এই বিলে কত সুন্দর ঘাস হয়েছে। তো এই ঘাসগুলা আসলে মূলত কিন্তু গরুতে খায়। তো আসলে এখানে সাইড দিয়ে জাল দিয়ে ঘেরা দেওয়ার কারণে কোনো গরু ছাগল এখানে আসে না, এখানে এই জন্য কিন্তু ঘাসের পরিমাণটা এখানে অনেক বেশি। আর দেখেন দূরে আহ কৃষকেরা তাদের তরমুজ খেতে পানি দিচ্ছে। আহ এটা কিন্তু পুকুরের পানি। বহুল আলোকিত তরমুজ খেতে চলে আসলাম। তো আপনাদের খুব কাছ থেকে দেখাবো যে এখানে এই বাগানের গাছগুলো কত বড় হয়েছে। তো সাথেই থাকবেন। তো দেখেন এখানকার গাছগুলো কিন্তু অনেক বড় বড়, আর এখানে ফুলও আসছে।